প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব শুশুনিয়া পাহাড়ে। শীতের শুরুতেই চলুন শুশুনিয়া পাহাড় থেকে ঘুরে আসি। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে শুশুনিয়া পাহাড়ে কিভাবে যাবেন, কি তাই তো? বোকারো স্টিল সিটি এই ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ঠিক রাত বারোটা পাঁচে ছাড়ে এবং বাঁকুড়াতে পৌঁছয় ঠিক সকাল সাড়ে পাঁচটার মধ্যে। আমরাও এই ট্রেনে করেই যাচ্ছি। পাঁচ ঘন্টা ট্রেন জার্নি করে আমরা বাঁকুড়া স্টেশনে নেমে পড়েছি। বাঁকুড়া স্টেশনের বাইরের রাস্তায় বাস দাঁড়িয়ে থাকে। আমরা এখন বাস ধরে বাঁকুড়া বাস স্ট্যান্ডে যাব।
আপনারা দেখছেন মামা ভাগ্নের শুশুনিয়া পরিভ্রমণ।
আচ্ছা,
কিছু আশা করেছিলেন, কিন্তু আমরা এই দুই নিরস ব্যক্তি হঠাৎ বেরিয়ে পড়েছি রাতের অন্ধকারে। নেমেছি সবে বাঁকুড়ায়, এখন জানি না কোন দিকে যাব, কি খাবো, তবে আপাতত থাক, পরে জানাবো সব কিছু। হ্যাঁ,
আজ আমি এই মুহূর্তে আছি বাঁকুড়া জংশনে। এটা হচ্ছে বাঁকুড়া বাস স্ট্যান্ড। এই বাসটিতে আমরা শুশুনিয়া পাহাড়ে যাব। দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে বাঁকুড়া বাস স্ট্যান্ড। আমরা খুব সকালে শুশুনিয়া পাহাড়ে পৌঁছে গেছি এবং সময় নষ্ট না করে কাছেই যে মহাল আছে সেখানে চলে এসেছি। এখানে কি হয় জানেন? এখানে যারা থাকে তারা খুব সকালবেলা ওই যে দূরে খেজুরের গাছগুলি দেখতে পেলেন, সেখান থেকে রস পেড়ে এনে এখানে এভাবে জাল দিয়ে গুড় তৈরি করেন। আপনারা যারা খেজুরের রস খেতে চান তাদেরকে কিন্তু খুব সকালে আসতে হবে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর শুশুনিয়া পাহাড়ে আসার বাস আসে এবং এই যে এই রাস্তা দেখছেন, এই বরাবর পুরুলিয়ার দিকে চলে যায়। আর এখানে আপনার পাহাড়ে ওঠার রাস্তা, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই রাস্তা বরাবর গেলে পরেই আপনার পাহাড়ে ওঠার রাস্তা পাওয়া যাবে। আমরা এই ঢালু রাস্তা দিয়ে উঠব।
তো পাহাড়ি ভালো।
আমরা এবার পাহাড়ে ওঠা শুরু করলাম। শুশুনিয়া পাহাড়ে আমরা এই রাস্তা বরাবর উঠবো। ওখানে যে সোজা রাস্তাটা দেখালাম একটু আগে, ওই রাস্তাটা বরাবর যদি উঠি তাহলে একদম খাড়া খাড়া পাথর পড়বে আমাদের প্রথমেই, আর সেখানে হাঁপিয়ে যাব। আমরা এখানে সরু যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ইট বা পাথর বিছানো, এই রাস্তা বরাবর উঠবো এবং আপনারাও কিন্তু এই রাস্তা বরাবর উঠবেন। এই দেখুন ওইখানে ওই যে গাড়ি গাড়ি ঘোড়াগুলো যে পিকনিক স্পটের মতো রয়েছে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে যদি আপনারা ওঠেন তাহলে প্রথমেই হাঁপিয়ে যাবেন, প্রথমেই আর উঠতে পারবেন না। তা আমরা ওই সোজা রাস্তাটাকে না ধরে তার বাঁদিকে যে গলিটা রয়েছে, গলির মতো, এই যে এই রাস্তা ধরে উঠব। শুশুনিয়া পাহাড়ে যখনই আপনি উঠবেন শুরুতেই দেখবেন রাস্তার ধারে এই দেখুন, এগুলো হচ্ছে কুল, এগুলো হচ্ছে পাহাড়ি কুল, দেখতে পাচ্ছেন? এই যে ছোট্ট ছোট্ট পাহাড়ি কুল, একদম গুলির দানার মতো। এই যে এই রাস্তা বরাবর আমি উঠছি, এই যে কুল গাছ, এখানে দেখুন এই যে কালো কালো কুল, এগুলো পাহাড়ি কুল, এই যে এই যে এই যে পাহাড়ি কুল, হুম কালো কালো, এই যে এটা হচ্ছে কুল গাছ, হুম এই যে কুল গাছ, এটা কুল হয়েছে এগুলো কালো কালো ছোট্ট ছোট্ট, এই যে এরকম প্রচুর পাহাড়ি কুল যেগুলো একদম ছোট্ট ছোট্ট। হুম চলুন আরো কিছু গাছ দেখাই। আমি যখন দু হাজার একুশে উঠেছিলাম এই পাহাড়ে, তখন এই গাছে তেঁতুল হয়েছিল। এই সেই তেঁতুল গাছ, আমি তেঁতুল পেরেছিলাম এই গাছে। আমি বলে রাখি, এটা আমার দ্বিতীয় বছর, মানে দু হাজার একুশে আমার প্রথম পাহাড়ে ওঠা এই শুশুনিয়া পাহাড়ে। এটা আমার দ্বিতীয় বছর দু হাজার তেইশ ডিসেম্বর মাসে। তো চলুন উপরে উঠি। আরও রোদ উঠেছে প্রচণ্ড। আমরা বারোটায় শুরু করলাম, এখন বেলা বারোটা, আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে বলতে পারেন। এখানে বিভিন্ন গাছপালা আছে, প্রচুর গাছপালা আছে। দেখুন পাথরের ভেতরে ভেতরেও গাছ হয়েছে কিভাবে।
মহারাস্তা রে ভাই,
দুর্গম রাস্তা।
কই তুই বলছিস ছায়া, তো রোদে ঘেমে যাচ্ছি।
আমি পাহাড়ের নিচের দিকটা একটু দেখাই। কিছু কি দেখা যাচ্ছে আদৌ? ওই দূরে দেখা যাচ্ছে। এখন কিছু দেখা যাবে না, এখন শুধু গাছ আর গাছ। আবার আমরা উঠব।
বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, চলছে আমাদের মামা ভাগ্নের কীর্তি। উঠে চলেছি স্বর্গের সিঁড়ি বেয়ে একেবারে উঁচু, কোন কোন অজানা দেশে তা জানা নেই। তবে এইটুকু উঠতেই হাঁপিয়ে গেছি, ভয়ঙ্কর রোদ। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পাহাড়ের মাথায়। এখন জানি না কতটা আমরা আমাদের উদ্দেশ্য সফল করতে পারবো, বিশেষ করে আমার ক্ষেত্রে। তো মনে হচ্ছে যেন আমার এই পাহাড়টার মাথায় উঠতে কয়েক যুগ লেগে যাবে। Thank you. প্রদর্শন চলছে। আমি টুকলাল রায় না দেখে শুধুমাত্র লাঠির সাহায্যে শুশুনিয়া পাহাড়টাকে অনুভব করবার চেষ্টা করছি এবং অনেকটা উপরে আমরা উঠে এসেছি আমার ভাগনার সহায়তায়। ধীরে ধীরে গুটি গুটি পায়ে পিঁপড়ের গতিতে উপরের দিকে এগোচ্ছি। ভয়ঙ্কর গরম, জামা রাখতে পারছি না, শীত শীত ঠান্ডা লাগবে ভয়ে মোটা জামা পরে এসেছিলাম, কিন্তু এখন সে জামা তো দূরের কথা, গেঞ্জিটাও রাখতে পারছি না। এবং একটা ব্যাগ নিয়ে এসেছি, চেষ্টা করছি পাহাড়টাকে একদম শীর্ষবিন্দু স্পর্শ করবার জন্য।
আমরা এই মুহূর্তে শুশুনিয়া পাহাড়ে উঠছি। আমার সামনে আমার মামা এগিয়ে চলেছে আর আমি তার সাথেই আছি ক্যামেরার ঠিক পেছনে। এই রাস্তা দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু এবং একদম খাড়া খাড়া পাথরে ভর্তি। এই রাস্তা থেকে ওঠা যথেষ্ট কষ্টকর, তবুও মামাও উঠে চলেছে, আমিও উঠে চলেছি। পাহাড়ে ওঠার যে এক ইচ্ছে, সেই ইচ্ছে পূরণ করার জন্য ভালো লাগছে, কিন্তু কষ্টও হচ্ছে, কিছু করার নেই। পাহাড়ে উঠতে গেলে তো এইটুকু করতেই হবে। আর শুশুনিয়া পাহাড়ে এটি আমার দ্বিতীয়বার ওঠা। আমি এর আগে দু হাজার একুশে একবার উঠেছিলাম অক্টোবর মাসে, দু হাজার তেইশে ডিসেম্বর মাস, অর্থাৎ দু বছর, প্রায় দু বছর এক মাস পরে আমি আবার শুশুনিয়া পাহাড়ে উঠছি। দেখতে পাচ্ছেন এখানে যা গাছপালা রয়েছে, নিচের দিকে কিছু দেখা যাবে না সত্যি কথা বলতে। এই যে এই রাস্তা বরাবর আমরা উঠে এসেছি, একদম সোজাসুজি, একদম মনে হচ্ছে যেন সুড়ঙ্গের মধ্যে ঢুকে যাচ্ছে রাস্তাটা, এতটা খাড়া। এবং দেখতে পাচ্ছেন পাথর কীরকম বিছানো, এখান থেকেই এভাবে উঠতে হয়। এভাবে আঁকা বাঁকা পথ বেয়ে আমরা শুশুনিয়া পাহাড়ে উঠে চলেছি।
তো আমি কালকে উপোস করেছি তো, এবং আমার উপোস
শুশুনিয়া পাহাড়ের বিভিন্ন গাছপালা কেমন দেখাচ্ছে আপনারা একটু দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম সুন্দর দেখাচ্ছে। রোদ ঝলমল করছে। এখন সময় হচ্ছে বারোটা কুড়ি, বেলা বারোটা কুড়ি। আজকে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, রবিবার। আমরা শুশুনিয়া পাহাড়ে যে সর্বোচ্চ অংশ এক হাজার ছ মিটার উচ্চতা, সেখানে আমরা উঠে চলেছি। দেখা যাক আমরা কতদূর যেতে পারি। জানি না সবটা পারবো কিনা, তবে আপনারা সাথে থাকুন, যতদূর সম্ভব আমি উঠে দেখাবো। সত্যি কথা বলতে ঘেমে নিয়ে একেবারে স্নান হয়ে গেছি। হ্যাঁ, এখানে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন পুরো গাছপালায় অন্ধকার, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আলো পাওয়া যাচ্ছে। আমি বেরিয়ে পড়েছি শুশুনিয়া পাহাড়ে উঠবো বলে। আমার সাথে আমার মামা আছে। আমরা খুব ধীরে স্থিরে উঠছি এখান থেকে। সামনে কিছু মানুষ আছে, দেখা যাক কতটা ওঠা সম্ভব হয়।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের আশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। মনে পড়ছে কাজী নজরুল ইসলামের সেই কবিতা, মানুষ কিসের নেশায় কেন এইসব অদ্ভুত দুঃসাহসিক অভিযানে এগিয়ে চলেছে। দেখুন ঈশ্বরের কি অপূর্ব সৃষ্টি, অপার মহিমা, যে মহিমা তিনি সৃষ্টি করে রেখেছেন তার লীলার একটি অংশ এই বাঁকুড়ার প্রখ্যাত শুশুনিয়া পাহাড়, সেই পাহাড়ে আমরা আজকে এক দুঃসাহসিক অভিযান চালিয়ে চালিয়ে যাচ্ছি, আমি আর আমার মা ভাগনা, অর্থাৎ মামা ভাগনার মামা ভাগনার অপকীর্তি বলতে পারেন। কারণ কোনো উদ্দেশ্য নেই, কোনো কিছুই নেই, সুদূর কলকাতা থেকে সুন্দর জীবনকে পরিত্যাগ করে আমরা এই বনে জঙ্গলের মাঝখানে যে কোনো মুহূর্তে উল্টে পড়তে পারি সেই শুশুনিয়া অভিযান করছি, চেষ্টা করছি শুশুনিয়ার শীর্ষ চূড়া স্পর্শ করে সেই বিভিন্ন পর্যটক বা অভিযাত্রীদের আনন্দ ছুঁতে।
আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি শুশুনিয়া পাহাড়ের সর্বোচ্চ অংশের দিকে। এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন। আর এইভাবে পুরো একদম সোজাসুজি দেখুন, এভাবে সোজা উঠে গেছে রাস্তা। আর আমার সাথে আছেন আমার মামা, এতক্ষণ আপনারা যার কথা শুনলেন, তিনি শুধুমাত্র মনের জোরে, মনের বলে লাঠি নিয়ে উঠে চলেছেন। এ এক, আমি জানি না যে এটা কিসের খিদে, মানে পাহাড়ে উঠবো, এই যে একটা আনন্দ, এই যে একটা খিদে। হুম তো আপনারা বড় বড় পাথর দেখতে পাচ্ছেন রাস্তায়, এই পাথরগুলোর উপর থেকে আমরা উঠে চলেছি। আর উপরে যদি দেখাই, উপরে আমি আপনাদেরকে দেখাই, পুরো গাছগাছালিতে পরিপূর্ণ, এখানে কেউ কোথাও নেই। এভাবেই আমরা ধীরে ধীরে উঠে চলেছি এবং আপনাদের সাথে একদম সরাসরি অভিজ্ঞতা শেয়ার করছি। এটি হচ্ছে শুশুনিয়া পাহাড়ের যে বলতে পারেন যে তুলনামূলকভাবে কম দুর্গম পথ, এখান থেকে উঠতে হবে এবং নামার জায়গাটা হচ্ছে আরও ভয়াবহ, সেখানে বড় বড় পাথরের উপর পাথর এইভাবে একের পর এক রাখা আছে, সেটাও আমরা দেখাবো। পাথরের মধ্যে দিয়ে গাছপালা এখানে বড় হয়েছে দেখুন। এই হচ্ছে রাস্তা যেখান থেকে আমাদেরকে উঠে আসতে হচ্ছে।
আঁকা বাঁকা রাস্তা পার করে আমরা চলেছি।